আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি এই যে ডুমুর কেটে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে বেটে রেখেছিলাম, এই সেই ডুমুর আলু ডিম দিয়ে ভুনা করব। খেতে কিন্তু চমৎকার লাগে, তো দেখতে থাকুন। রান্নার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছিলাম, তেলটি গরম হয়ে গেছে। এখন এই কাঁচা পেঁয়াজ, কাঁচা ঝাল, কিছু গোড়া রসুন ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজি ভাজি হয়ে এসেছে, এখন এই আলুগুলো এর সঙ্গে ভেজে নেব। আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন মশলা দিয়ে দেব। দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ বাটা, সব এক এক চামচ করে। এখন দিয়ে দেবো লবণ, হলুদ, ঝালের গুঁড়ি, জিরা আর ধনিয়া গুঁড়ি। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, আর সব এক চামচ করে দিয়ে দেবো। সামান্য একটু পানি দিয়ে বেশ সুন্দর করে ভুনে নেব। আলু মশলা সব কষাই হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো একটু গরম মশলা। সব মশলা একসঙ্গে সুন্দর করে কষাই হয়ে গিয়েছে। এখন ডুমুরগুলো দিয়ে সুন্দর করে এই মশলার ভিতরে ভেজে নেব। ডুমুরগুলো ভাজি ভাজি হয়ে গেছে। নাড়তে নাড়তে যখন তলে লেগে যাবে তখন ভাবতে হবে ভাজি হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব।
তরকারিটা উতলাতে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দেবো একটু ভাজি জিরের গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে কম আঁচে কিছুক্ষণ রেখে দেবো। চুলার আঁচ কমিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন এই ডিমগুলো দিয়ে দেবো। তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। দেখুন, তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের ডুমুরের তরকারিটি। দেখতে দারুণ, খেতে অনেক চমৎকার। আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।